এলাকার স্বনামধন্য আলু ব্যবসায়ী স্বর্গীয় সুনীল কুমার দাসের স্মৃতির উদ্দেশ্যে বৃহস্পতিবার তার পরিবারের তরফে সাধারণ মানুষের বিপদে পাশে থাকার অঙ্গীকার নিয়ে একটি সম্পূর্ণ বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করা হলো। প্রাথমিকভাবে অক্সিজেন পরিষেবা সহ দুটি অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন হয় সোদপুর সংলগ্ন একটি হিমঘর থেকে। ফিতে কেটে সবুজ পতাকা সহযোগে এই মহৎ উদ্যোগের সূচনা করেন স্বর্গীয় সুনীল দাসের পরিবারবর্গ। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষাণু রায়, অতিরিক্ত জেলা পুলিশ সুপার। এছাড়াও ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভজিৎ দে। পরিবারের তরফে জানানো হয়, একটি গাড়ি মূলত আরামবাগ মহকুমার অধীনস্থ থানাগুলোতে পরিষেবা প্রদানের জন্য সোদপুরে শ্রীবিষ্ণু হিমঘরে থাকবে এবং অপর গাড়িটি হরিপাল ব্লক ও পার্শ্ববর্তী এলাকায় পরিষেবা প্রদানের জন্য গজার মোড়ের আদ্যশক্তি হিমঘরে থাকবে। প্রাথমিকভাবে সর্বোচ্চ কলকাতা, বর্ধমান, চুঁচুড়া ও অন্যান্য নিকটবর্তী স্থান পরিবর্তন এই পর্যন্ত এই পরিষেবা প্রদান করা হবে। দেখুন বিস্তারিত।
মিস্টার সুনীল কুমার দাস যখন বেঁচে ছিলেন, তখন উনি ওনার মানে বেঁচে থাকাকালীনও অনেক গরিব দুঃখীদের সাহায্য করে গেছেন। তো ওনার এই লেগাসিটা কন্টিনিউ করার জন্যই আমরা এবছর এই অ্যাম্বুলেন্স সার্ভিসটা স্টার্ট করেছি। তো এই অ্যাম্বুলেন্স সার্ভিসটা পুরোপুরি বিনামূল্যে, এটা সবাইকে সার্ভিস দেওয়া হবে, যারা গরিব দুঃখী তাদেরকে, এবং পুলিশেরও কোনো ইমার্জেন্সি কাজের জন্য এটা ইউজ করতে পারে।
এটা কত দূর পর্যন্ত এলাকাটা আপনারা হচ্ছে রেখেছেন?
এটা মোটামুটি আমাদের চারটে স্টোরেই দেওয়ার প্ল্যান আছে, চারটে বিভিন্ন বিভিন্ন লোকেশন, একটা এখানে, একটা গজার মোড়ে, আর একটা ধনেখালিতে, আর একটা এখনও ঠিক নেই কোন লোকেশনে, বাট চারটে আপাতত দেওয়ার প্ল্যান আছে।
পুরশুড়ায় যেটা দিচ্ছেন, এটা কি পুরশুড়াবাসীদের জন্য, নাকি পুরশুড়ার বাইরে কেউ যদি চায় সেখানে আপনারা পাঠাবেন?
মোটামুটি ওই রুটটা এখানকার যে এসএইচও আছে উনি ডিসাইড করে দেবেন। তো আমরা ওনাদের ওপরেই রেখে দিয়েছি কোন রুটে কোন অ্যাম্বুলেন্সটা রান করবে।
মানে মানুষ ধরুন যখনই চাইবে সেই জায়গায় আপনারা ছুটে গেলেন, অ্যাম্বুলেন্সটা পরিষেবা দিল, সেই পরিবারকে কোনো রকমভাবে আর্থিক সাহায্য করতে হবে না?
না, এটা ড্রাইভার, অ্যাম্বুলেন্সের মেনটেনেন্স, অ্যাম্বুলেন্সের ফুয়েল, সব কিছুর এক্সপেন্সই আমরা বেয়ার করব কোম্পানির তরফ থেকে।
কি নাম স্যার আপনার?
আমার নাম অরিঞ্জয় দাশগুপ্ত।
প্রথমেই আমি ওনাকে ধন্যবাদ জানাবো, শ্রী বিপি দাস, উনি ওনার দাদার স্মৃতিরক্ষার্থে আজকে দুটি অ্যাম্বুলেন্স প্রদান করলেন সমাজের সমস্ত মানুষের জন্য। এবং এই অ্যাম্বুলেন্সের মধ্যে একটি অ্যাম্বুলেন্স এখানেই থাকবে, যেটি আমাদের আরামবাগে ব্যবহার করা হবে, এবং আরও একটি অ্যাম্বুলেন্স যেটা হরিপালে থাকবে। এই দুটো অ্যাম্বুলেন্স আমাদের দিনের বেলা, রাতের বেলা যখনই আমাদের দরকার হবে সাধারণ মানুষের জন্য এই অ্যাম্বুলেন্সটি ব্যবহার করতে পারবে। তো এটা আমার মনে হয় আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে ওনাদের ফ্যামিলি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি একটি মহান কাজ করার জন্য। এবং আশা করি এখানকার যত অধিবাসী আছে আমাদের এই 26 নম্বরের ওপরে, অর্থাৎ আরামবাগ সাব ডিভিশন এবং আমাদের হরিপাল চত্বর, সিঙ্গুর চত্বরে, তাদের প্রত্যেকেই এবং এই অ্যাম্বুলেন্সটি যখন তখন দিনের বেলা, রাতের বেলা যখনই মানুষ বিপদে পড়বে তখন তাদের সাহায্যার্থে এটা এগিয়ে আসবে। এবং আপনারা দেখছেন অ্যাম্বুলেন্সের গায়ে ফোন নম্বরও লেখা রয়েছে। যদি সাধারণ মানুষেরও বেশি রাতে কখনো মনে হয় যে অ্যাম্বুলেন্সের দরকার আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন, বা আমাদের পুরশুড়া থানার বড়বাবুর সাথে বা আমাদের থানার সঙ্গে যোগাযোগ করলেও এই অ্যাম্বুলেন্সটি তৎক্ষণাৎ পেয়ে যাবে।